আপনি কি জানেন বাংলাদেশের চৌষট্টি জেলায় এমন কিছু স্কুল আছে যেগুলোর নাম শুনলে হাসি চেপে রাখা যায় না? আজকের ভিডিওতে দেখব বাংলাদেশের সবচেয়ে মজার আর আশ্চর্যজনক নামের স্কুল। শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দুটো নাম শুনলে তুমি হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
দশ
দশ নম্বরে রয়েছে ছাগল খাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। নামটি শুনে অনেকেই হাসতে শুরু করে দিয়েছেন। বিদ্যালয়টি বান্দরবন পার্বত্য জেলায় অবস্থিত। মনে হয় এখানকার মানুষ ছাগল চুরি করে খেত, তার জন্য মনে হয় এই নামটা পড়েছে।
এ।
এরপর নয় নম্বরে রয়েছে মারা দেওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটি ময়মনসিংহ জেলায় অবস্থিত। স্কুলটির নাম শুনে অনেকের মুখে হাসি চলে এসেছে জানি। এরপর আট নম্বরে রয়েছে কুকুরমারা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানকার মানুষরা বুঝি কুকুরকে দেখতে পারেন না, তার জন্য মনে হয় এই নামটি হয়েছে। এই স্কুলটি নরসিংদী জেলায় অবস্থিত। এরপর সাত নম্বরে রয়েছে চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানকার মানুষরা বুঝি চুরি করে বেড়াতো, তার জন্য মনে হয় এই নামটি হয়েছে। এই স্কুলটি নেত্রকোনা জেলায় অবস্থিত। এরপর ছয় নম্বরে বদা মহিলা মহাবিদ্যালয়। এটি পঞ্চগড় জেলায় অবস্থিত। নামটি শুনে অনেকে মুচকি মুচকি হাসতে শুরু করেছেন। হাসার জন্য তো এইসব তথ্য আপনাদেরকে দিচ্ছি। এরপর পাঁচ নম্বরে রয়েছে নাকফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। নামটি শুনে অনেকে হাসতে শুরু করে দিয়েছেন। আসলে এখানকার মানুষরা মনে হয় মারামারি করলে সবার প্রথম নাক ফাটাফাটি করতো, এজন্য এই নামটি পড়েছে। এরপর চার নম্বরে রয়েছে মানুষ মারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভাইরে ভাই, নামটা শুনে তো আমার ভয় লাগতেছে। এখানকার মানুষরা কি সত্যি মানুষ মারে? কেউ জেনে থাকলে কমেন্টে বলে যাবেন। এরপর তিন নম্বরে রয়েছে নুনু খাওয়া বালিকা উচ্চ বিদ্যালয়। নামটা শোনার সাথে সাথে অনেকে হাসতে হাসতে পাগল হয়ে গেছেন। এই স্কুলটি কুড়িগ্রাম জেলায় অবস্থিত। এর এক নম্বরে রয়েছে মাঙ্গিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের নাম শুনে অনেকের মুখে হাসি চলে আসে, কিন্তু জানেন কি এই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী এখন শহরে বড় পদে চাকরি করছে। আপনারা কোন স্কুলের নাম শুনে সবচেয়ে মজা পেয়েছেন কমেন্টে নামটা লিখে দাও। আর যদি এমন মজা তথ্য পছন্দ করে তাহলে ডিভাইন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দাও। পরের ভিডিওতে দেখা হবে নতুন কিছু অদ্ভুত তথ্য নিয়ে। ধন্যবাদ।